এই আশঙ্কাটাই তো করা হচ্ছিল বেশ কিছুদিন ধরে, সেই আশঙ্কাটাই আজ বাস্তব হয়ে গেল। হেরে গেল ক্রিকেট, জিতে গেল বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক কূটনৈতিক উত্তেজনা, ধর্মীয় উন্মাদনা, যে কারণে মুস্তাফিজুর রহমানের আগামী আইপিএল খেলা হচ্ছে না। ভারতীয় ক্রিকেট বোর্ড নির্দেশনা পাঠিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে, যে ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজকে কিনে নিয়েছিল মিনি অকশন থেকে 9 কোটি 20 লাখ রুপি দিয়ে, তাদেরকে বলেছে মুস্তাফিজকে যেন দল থেকে তারা ছেড়ে দেয়, মুস্তাফিজকে যেন বাদ দিয়ে দেয়। এটা কোনো পর্যবেক্ষণ না, এটা কোনো অনুরোধ না, এটা নির্দেশনা, নির্দেশ দিয়েছে। ফলে মুস্তাফিজের আগামী আইপিএল খেলা হচ্ছে না। ক্রিকেটের জন্য আজকের এই দিনটা একটা কালো দিন হিসাবেই থেকে যাবে। দুই দেশের কোট আনকোট বড় বড় মানুষের স্বার্থের বলি হয়ে সাধারণ মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে ক্রিকেটকে এরকম একটা দিন দেখতে হলো, যার প্রভাব শুধুমাত্র মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেবার মধ্যেই কি সীমিত থাকবে, নাকি এর প্রভাব আরও সুদূর প্রসারী হয়ে যেতে পারে? দেখুন, মুস্তাফিজুর রহমানকে সর্বশেষ আইপিএল নিলামে কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছে, অন্যান্য দলগুলোর সঙ্গে কারাকারি করে কিনে নিয়েছে 9 কোটি 20 লাখ রুপি কিংবা বাংলাদেশি মুদ্রায় প্রায় 12.5 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে। এইটা গেল 16ই ডিসেম্বরের ঘটনা। এবং তারপরে অবভিয়াসলি যেহেতু বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসাবে আইপিএলে mustafiz খেলবেন, সেই কারণে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে একটা রোমাঞ্চ বয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। ইনফ্যাক্ট কেকেআর সমর্থকরাও খুবই খুশিতে ছিলেন, কেননা mustafiz ডিফারেন্স মেকার, তিনি কেকেআর এর হয়ে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন। অতীতেও যেটা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেটে mustafiz প্রমাণ করেছেন। মুস্তাফিজকে নিয়ে অনেক বড় প্ল্যান রয়েছে বলেই তো তার পেছনে অনেক বড় ইনভেস্টমেন্টে কেকেআর গিয়েছে। কিন্তু তিনি দল পাবার জাস্ট কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে বয়কটের আন্দোলন। বয়কট mustafiz, বয়কট কেকেআর, মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্সে যেন খেলানো না হয়, তাকে যেন আইপিএলে নিষিদ্ধ করা হয়। কেকেআর যদি মুস্তাফিজকে খেলে তাহলে কেকেআরকেই বয়কট করবে সমর্থকরা। এরকম নানান স্লোগানে তো সোশ্যাল মিডিয়া ভরপুর হয়ে গিয়েছিল এবং তাতে উস্কানি দেবার জন্য বিভিন্ন রকম স্বার্থান্বেষী গোষ্ঠী তো রয়েছেই। সেটা রাজনৈতিক নেতৃবৃন্দ বলুন, সেইটা ধর্মীয় নেতৃবৃন্দ বলুন, সেইটা উগ্রবাদী বিভিন্ন গোষ্ঠী বলুন। আমি দেখছিলাম যে ওই পশ্চিমবঙ্গের একজন বিজেপি নেতা, তিনি শাহরুখ খানকে গাদ্দার পর্যন্ত বলছেন, কলকাতা নাইট রাইডার্সের মালিক, যিনি মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছেন সেই কারণে। এবং এর প্রভাবটা শুধুমাত্র এই সমর্থকদের মাঝখানে থাকেনি, সেই প্রভাবটা আসলে শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড পর্যন্ত চলে গেল। সেই আগুনের আঁচটা গিয়ে লাগলো মুস্তাফিজের গায়েও। মুস্তাফিজকে বাদ দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে এখন যে সম্পর্কের জায়গা সেইটা খুবই টেন্স, খুবই উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। রাজনৈতিক কারণ, কূটনৈতিক কারণ, সঙ্গে এইখানে ধর্মীয় সংখ্যালঘুদের উপর সহিংসতার বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটেও স্পেশালি মুস্তাফিজকে 16ই ডিসেম্বর তো ওই আইপিএল এর নিলাম থেকে নেওয়া হলো। 18ই ডিসেম্বর বাংলাদেশের ময়মনসিংহের ভালুকায় একটা ঘটনা ঘটেছে, যেইখানে দীপুচন্দ্র দাস নামে একজন পোশাক কারখানার শ্রমিককে ধর্মীয় অবমাননার দায়ে পিটিয়ে হত্যা করা হয়। এরপর তার লাশ গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয়। সেই ঘটনার ব্যাপক প্রভাব ভারত জুড়েই ইনফ্যাক্ট পড়েছে এবং সাধারণ মানুষের মধ্যেও পড়েছে অবভিয়াসলি। এবং দুই দেশের মধ্যেই সম্পর্কের মাত্রাটা এমন একটা জায়গায় গিয়েছিল যে ভারতে পর্যন্ত মানুষ মেরে ফেলা হয়েছে বাংলাদেশি পরিচয়ে, যে সন্দেহ করা হয়েছে যে তিনি বাংলাদেশের। বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের ওইখানটাতে স্ট্রাগল তো করতে হচ্ছেই, কিন্তু এই যে মানুষ পর্যন্ত তারা ভারতীয়কে মেরে ফেলেছে যে বাংলাদেশি পরিচয় সন্দেহে। কিন্তু সেটার প্রভাব ক্রিকেট পর্যন্ত চলে আসলে তাহলে আর কিভাবে হয়? আমি এর আগে মুস্তাফিজকে নিয়ে ভিডিও করেছিলাম, সেইখানে বলছিলাম যে সুবুদ্ধির যেন জয় হয়, সবার যেন সেই সুমতির জায়গাটা হয়, ক্রিকেটটাকে খেলাটাকে যেন এর বাইরে রাখা হয়। স্পেশালি যখন আপনি হিসাব করবেন যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল তো ভারত সফরে যাবে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার জন্য, সো সেইখানটাতে আসলে কি হবে? বাংলাদেশ কি ভারত সফরেও কি যাবে না? ভারত কি বাংলাদেশকেও আতিথ্য ওইখানে জাতীয় দলকেও দেবে না? টি-20 ওয়ার্ল্ড কাপে কি তাহলে বাংলাদেশ ওইখানে welcome না? বাংলাদেশ খেলতে পারবে না? কলকাতার মাঠে ইডেন গার্ডেন্সেই তো 3টা ম্যাচ রয়েছে। ফলে যদি বাংলাদেশ গিয়ে খেলতে পারে, Mustafizur Rahman ভারতীয় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল এ একটা ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলবেন, তাতে সমস্যার জায়গাটা কোথায়? এবং দিন দুয়েক আগে আমরা দেখছিলাম ভারতীয় ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তাকে উদ্ধৃত করেছিল ইনসাইড স্পোর্ট নামে একটি গণমাধ্যম, যেইখানটাতে তিনি জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এখনকার এই স্পর্শকাতর অবস্থা বাংলাদেশ ভারতের মধ্যে, সেইটা নিয়ে তাদের যোগাযোগ রয়েছে, তবে কেন্দ্রীয় সরকার থেকে তারা ওইরকম কোনো নির্দেশনা পাননি যে বাংলাদেশি ক্রিকেটারদের ব্যান করতে হবে এবং বাংলাদেশ তো ভারতের শত্রু রাষ্ট্র না, এই কথাটাও তিনি বলেছেন। এবং সেইটাতে কিন্তু আমরা অনেক বেশি আশাবাদী হয়েছিলাম। আমরা বলতে আমি সীমান্তের ওপারে এপারে সব জায়গারই যারা সুবুদ্ধির মানুষ রয়েছেন, যাদের ওই সুবোধের মানুষ রয়েছেন, তাদের কথাটাই আসলে বলছি। কিন্তু আজকে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারির এই দেবাজিৎ সাইকিয়া তার একটা কোট দিয়েছে ভারতীয় গণমাধ্যম এএনআইকে। তিনি বলেছেন গুয়াহাটিতে একটা প্রোগ্রামে, সেইখানটাতে তিনি বলেছেন যে কলকাতা নাইট রাইডার্সের কাছে নির্দেশ দেওয়া হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে মুস্তাফিজকে যেন তারা ছেড়ে দেয় এবং চাইলে মুস্তাফিজের জায়গায় অন্য কাউকে রিপ্লেসমেন্ট হিসাবে তারা নিতে পারে।
তাহলে তো এন্ড, তাহলে তো শেষই হয়ে গেল। তাহলে তো এই যে একটা পারস্পরিক যে প্রতিবেশী দুটো দেশের পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাটাতে এখন নানান টানাপোড়েন রয়েছে। সেই টানাপোড়েনে ওই বড় বড় মানুষদের দাবার গুটি হয়ে এইখানে ক্রিকেট সৈন্যেরই আসলে পতন হলো। সেই ক্রিকেট দিয়ে সম্পর্কের মানোন্নয়নের জায়গাটা হতে পারতো, যেই ক্রিকেটের সূত্র ধরে এটা একটা সেতু তৈরি করতে পারতো সম্পর্কের উন্নতির ক্ষেত্রে, সেই ক্রিকেটটাকে তো বলি হতে হলো। মুস্তাফিজুর রহমানকে তো তারা ঠিকই বাদ দিয়ে দিল, আইপিএলে খেলতে দিতে চাচ্ছে না, চাইছে না, মানে কি এটা তো ডিসিশনই আসলে শেষ পর্যন্ত দিয়ে দিয়েছে। অবভিয়াসলি এইটা ক্রিকেটের জন্য একটা কালো দিন। মুস্তাফিজকে খেলতে না দেয়াটাতে ক্রিকেট ওয়ার্ল্ড যে রিয়্যাক্ট করবে অন্য কোনোভাবে বা খুব অ্যাংরিলি, আমি সেটা এক্সপেক্ট করি না। কেন করি না? কেননা ভাই, ওয়ার্ল্ড ক্রিকেট আসলে ভারতের মুঠোর মধ্যেই, ভারতই ওয়ার্ল্ড ক্রিকেটটা কন্ট্রোল করে, সেইটার বিপক্ষে গিয়ে কারো পক্ষে কোনো কিছু বলাটা সম্ভব না। আমার যেটা ভয়ের জায়গা বা আশঙ্কার জায়গা, যে ঘটনাটা কি এইখানটাতেই শেষ হবে, নাকি যারা স্বার্থান্বেষী রয়েছে, যারা এরকম ঘটনা থেকে ফায়দা তুলতে চায়, যাদের এক ধরনের বিজয় হয়েছে, সেই যে রাজনৈতিক সহিংস উগ্রবাদী যারা রয়েছেন তাদের একটা বিজয় তো হয়েছে, হয়েছে না যে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দেয়া গেল না। এখন এই ঘটনাটাকে উস্কে উস্কে, এই ঘটনার আগুনে ফু দিয়ে সেইটাকে দাবানল করে ফেলে যদি ব্যাপারটা আরো অনেক বড় হয়ে যায়, যদি এখন Bangladesh cricket বোর্ডের এইখানটাতে বাংলাদেশ সরকার ইনভলভ হয়ে যায়, যদি বাংলাদেশ সরকার Bangladesh cricket বোর্ডকে সেই নির্দেশনা দেয় যে ঠিক আছে, আমাদের ক্রিকেটারকে ভারতের একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে দিল না, তারা দলে টেনে নিয়েও তাকে এইভাবে বাদ দিয়ে দিল, আমরাও ভারতীয় ক্রিকেটকে বাদ দিয়ে দিলাম, আমরাও ভারতে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাব না, এরকম করলে আসলে কি হবে? আমি এটা করতে বলছি না, প্রশ্নই ওঠে না। মুস্তাফিজকে যেমন বাদ না দেবার কথাই বলেছিলাম, এইখানেও সেটা বলছি। কিন্তু আমি যেটা বলছি, আমার যে আশঙ্কার জায়গা সেইটা হচ্ছে, এই স্বার্থান্বেষী গোষ্ঠীটা তো সবসময় থাকে, সব জায়গায় থাকে, সব দেশেই থাকে। সো বাংলাদেশের উচ্চ মহলে যারা এই ঘটনাটাকে, আমি শুধু ক্রিকেট বোর্ড বলছি না, ক্রিকেট বোর্ডের চেয়েও বড় জায়গায় যারা রয়েছে, তারা যদি এই ঘটনাটাতে জল ঘোলা করতে চায় তাহলে আসলে কি হবে? তাহলে তো বাংলাদেশ ক্রিকেটটাই বড় একটা প্রশ্নের সামনে পড়ে যাবে, পড়ে যাবে না বলেন তো দেখি? সো মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দেওয়া হয়নি, তাকে দলে নেওয়ার পরও এইভাবে তাকে বাদ দিয়ে দেওয়া হলো।
সেইটা আমি মনে করি যে আইপিএল এর জন্য, ভারতীয় ক্রিকেটের জন্য একটা লজ্জা। সেইটা যে যেভাবেই দেখেন না কেন, যেইভাবেই দেখেন না কেন, সাধারণ মানুষের ক্ষোভ, দুই দেশের মানুষের উত্তেজনা, ধর্মীয় কারণে বিশেষত যেই একটা উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে, যার প্রেক্ষাপটে আমি বললাম যে না, বাংলাদেশে যেই ঘটনা ঘটেছে সেটাও ঠিক হয়নি, ভারতে যেই ঘটনা ঘটেছে বা ঘটছে সেটাও আসলে ঠিক না। কিন্তু এই সুবুদ্ধি আসলে কতজনের রয়েছে, কত পার্সেন্টের রয়েছে? এখন তো পুরো পৃথিবী ক্রমশ সেই নষ্টদের অধিকারেই চলে যাচ্ছে, নষ্টদের দখলেই চলে যাচ্ছে। সেই নষ্টদের উল্লাস মঞ্চে দাঁড়িয়ে যদি বাংলাদেশের তরফ থেকে জাতীয় দল নিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপ ঘিরে ওই রকম বড় কোনো সিদ্ধান্তের জায়গা আমাদের ক্রিকেট বোর্ডেরও উপরের তরফ থেকে আসে, সেটা কিন্তু আরো খারাপ হবে, ভীষণ ভীষণ রকমেরই আসলে খারাপ হবে। মুস্তাফিজকে আইপিএল এর দল থেকে বাদ দেবার যে নির্দেশ ভারতীয় ক্রিকেট বোর্ড দিয়েছে এবং যেটা আসলে ঘটতে যাচ্ছে, সেইটা ক্রিকেটের কালো দিন হিসেবেই থেকে যাবে। কিন্তু আমি মনে করি যে সেই কালো দিনটা যেন ওই পর্যন্তই থেকে যায়, বাংলাদেশের এই জায়গাটাতে অন্য কাউকে যেন জল ঘোলা করতে দেওয়ার সুযোগ না দেওয়া হয় দুই দেশের প্রেক্ষাপটে, ওইটুকুর প্রত্যাশার জায়গায় শুধুমাত্র আমরা করতে পারি। মুস্তাফিজুর রহমানের জন্য আসলে খারাপই লাগছে। এটা শুধুমাত্র অর্থনৈতিক বিষয় নয়, তিনি নিশ্চিতভাবেই সেইখানটাতে ভালো খেলার জন্য বাংলাদেশের পতাকাটা বহন করে নিয়ে গিয়ে ওই রকম পারফরমেন্স দিবেন সেই প্রত্যাশার জায়গাটা ছিল, তার নিজেরও ছিল, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদেরও ছিল। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমি যেটা বলছিলাম, বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক কূটনৈতিক উত্তেজনার এবং ধর্মীয় উন্মাদনারই জয় হলো, যেখানটাতে হেরে গেল।